قال النبي صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات وإنما لامرئ ما نوى فمن كان هجرته إلى الله। মুসলমান ইমানদার, ইমামে বুখারী আপনার জন্য আমার জন্য অনেক বড় একটা নিয়ামত। এই আল্লাহর গোলাম আপনাকে আমাকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্যে, নামাজ দিয়া জান্নাতে যাওয়ার জন্যে, নামাজটা যদি সহি না হয়, নিয়তটা যদি সহি না হয়, যত নামাজ পড়ি নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। তাই তো আপনাকে আমাকে আল্লাহর গোলাম ইমামে বুখারী আপনাকে আমাকে জানায় দিলেন, মুসলমান তুমি তোমার নামাজে দাঁড়াবার আগে নিয়তটাকে সহি করো। ইন্নামাল আমালু বিন্নিয়াত, যদি তোমার নিয়তটা সহি থাকে, নিয়তের গুণে আল্লাহ তাআলা তোমার নামাজকে কবুল করে নেবে। মুসলমান ইমানদার, নবী পাকের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী মুহাম্মদ আরবি আমাদেরকে বলেন, আল্লাহর কোন বান্দা যদি নিয়তটাকে সহি করে, খেজুর পরিমাণ আল্লাহর কোন বান্দা যদি খেজুর পরিমাণও দান করে, এই ইমামে বুখারী আলাইহির রহমান উনি ওনার কিতাবের মধ্যে হাদিস এইভাবে বর্ণনা করেন, আল্লাহর কোন বান্দা যদি আল্লাহকে রাজি খুশি করবার জন্যে খেজুর পরিমাণও দান করে, গরিব মানুষ রাস্তা দিয়ে যাইতেছে, একটা টাকা দান করলো মসজিদে, আল্লাহর গোলাম মসজিদে আসছে, জুমার দান বাক্স সামনে দিয়ে যায়, গরিব মানুষ একটা টাকাই দান করছে মালিককে দেখাবার জন্যে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, নিয়তটা সহি থাকার কারণে ওই ব্যক্তির দান যদি খেজুরের পরিমাণ হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই খেজুর পরিমাণ দানটাকে তিনি লালন পালন করেন। আপনি আমি যেইভাবে গরু লালন পালন করি, ছাগল লালন পালন করি, আল্লাহর পয়গম্বর বলেন, উম্মতিরা রে, নিয়তটা যদি সহি থাকে, খেজুর পরিমাণ কেউ যদি দান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই দানকে লালন পালন করতে করতে এক সময় খেজুর পরিমাণ দানের সওয়াবটা আল্লাহ তাআলা উহুদ পাহাড়ের পরিমাণ বানায় দেয়। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, তাই তো এই ইমামে বুখারী বলেন, প্রত্যেকটা কাজের শুরুতে নিয়তটা যদি সহি থাকে, ইখলাসওয়ালা যদি জিন্দেগি থাকে, ইখলাসওয়ালা জীবন যদি আপনি আমি কাটাইতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে আদেশ করে, বান্দা যখন তুমি নামাজ পড়ো, যখন তুমি রোজা রাখো, এমনকি যখন তুমি কান্নাকাটি করো, যদি তোমার মধ্যে ইখলাস থাকে, ইখলাস থাকলে একজন আরেকজনকে হেদায়েতের রাস্তা দেখাবার জন্য চেষ্টা করবে। এখন প্রশ্ন হইতে পারে, হুজুর ইখলাস আছে বুঝার উপায়টা কি? ইখলাস আছে আপনি বুঝবেন যেই লোকটা কাজ করে আলেমকে জিজ্ঞাসা করে করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআনুল কারীমের মাধ্যমে জানায় দিলেন, বান্দা নাজাত পাওয়ার জন্য কাজ হলো তোমার জিজ্ঞাসা করে কাজ করা। আল্লাহ কোরআন হাকিমে বলেন, ফাসআলু আলু আহলাদ যিকরি ইন কুনতুম লা তা'লামুন। নামাজে আসছো জানো না, ইমাম সাহেবকে জিজ্ঞাসা করো। আল্লাহর গোলাম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন দিয়ে আপনাকে আমাকে জানায় দিলেন, মুখলিস ব্যক্তির একটা আলামত হলো, মুখলিস ব্যক্তি যখন কোনো কাজ করবে আলেম ওলামাকে জিজ্ঞাসা করবে, জিজ্ঞাসা করে করে হক পথে চলবে। এজন্য মুসলমান ইমানদার মুখলিস ব্যক্তির আমল হবে, তার আলামত হবে আলেমকে জিজ্ঞাসা করে কাজ করা। যখন ওই ব্যক্তি আলেমকে জিজ্ঞাসা করে ইবাদত করবে, ইবাদত হবে আল্লাহর হুকুম আর রাসূলের তরিকা। আল্লাহর হুকুম হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আর নবী পাকের তরিকা হলো নামাজ পড়তে আসার সময় সময় তুমি দাওয়াত দিতে দিতে নামাজে আসো। প্রশ্ন হইতে পারে, হুজুর নামাজ পড়বো কথা তো ঠিক, আল্লাহ তাআলা কালামে হাকিমে নামাজের কথা প্রায় তেরাশি বার বিরাশি বার তেরাশি বার বলেছেন। নামাজে আসার সময় দাওয়াত দিতে হবে, কোথাও তো পাইলাম না। আল্লাহ পাকের কালামের তিলাওয়াতেই তো আপনি আমি করি না, কপালটা খারাপ, তিলাওয়াত করলে অর্থ তো বুঝি না। সূরা তাহা, এই সূরাটা তিলাওয়াত করবেন, একশত বত্রিশ নম্বর আয়াত। ওই একশত বত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়ামুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। আল্লাহর পয়গম্বর বলেন, মুসলমান রে, খুব মনোযোগ সহকারে কান লাগায় কথাগুলো দিলের কানে শোনার চেষ্টা করা। পয়গম্বর আরবি বলেন, আল্লাহ তাআলা এই কথা আমাকে বলেছেন, নবী আমার, ওয়ামুর আহলাকা বিস-সালাত, আপনি আপনার পরিবারকে নামাজের দাওয়াত দেন, নামাজের আদেশ করেন। তাহলে বোঝা গেল আল্লাহর হুকুম হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, নবীজির তরিকা হলো দাওয়াত দিয়ে দিয়ে নামাজে যাওয়া। এখন।